কখনো হুটখোলা গাড়িতে তো কখনো হেঁটে গোয়ালপোখরের বিভিন্ন এলাকায় প্রচার করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। এদিন গোয়ালপোখরের শাহাপুর এলাকা থেকে প্রচার করেন তিনি। প্রচারে সাধারণ মানুষের বিপুল সাড়া পাচ্ছেন বলে দাবি। তিনিও বলেন, মোদি ম্যাজিক, মোদি যে সবার নেতা। তিনি আরও বলেন, তিনি বিপুল ভোটে জয়ী হবেন বলে আশা।
উত্তর দিনাজপুরের ভূমিপুত্র আজ আপনাদের দুয়ারে আগত। তাই আপনাদের কাছে অনুরোধ, আগামী লোকসভা নির্বাচন ছাব্বিশে এপ্রিল বিজেপি মনোনীত প্রার্থী।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, মোদি জিন্দাবাদ, কার্তিক পাল জিন্দাবাদ, কার্তিক পাল জিন্দাবাদ।
কেমন সারা পেয়েছেন প্রচারে বেরিয়ে?
আপনারা নিজেরাই আসেন আমার সাথে সারাদিন, দেখতে পারছেন মানুষ কিভাবে স্বতঃস্ফূর্ত সাড়া দিচ্ছে এবং মানুষ কিভাবে মোদিজির পাশে আছে।
বলছিলাম দাদা, বিরোধীরা বলছে যে আপনার জয়ীর কোনো সম্ভাবনা নেই, এক আপনার সঙ্গে লড়াইটা হবে না।
কোন বিরোধী? কোন বিরোধী?
কংগ্রেস প্রার্থী, তৃণমূল তৃণমূল প্রার্থী।
কোন বিরোধী? শোনেন, ভারতবর্ষে মোদিজির কোনো বিকল্প নেই, মোদিজির কোনো বিরোধী নেই। এই ভোট মোদিজির ভোট, মানুষ স্বতঃস্ফূর্তভাবে দুহাত তুলে মোদিজিকে আশীর্বাদ করবে।
বলছিলাম দাদা,
এটা একদম মিথ্যা কথা, কারণ দেবস্থিতি অনেকগুলো কাজ করেছে, আরও অনেক কিছু কাজ এসে করবে। আর যারা বলছে তারা আগামী দিনে লোকসভা ভোটের পরেই পশ্চিমবাংলায় থাকবে না, তাদের বলার কোনো অধিকারই থাকবে না।
বলছিলাম দাদা, আপনি কি বলবেন?
শুনুন, এটা হচ্ছে মোদি ম্যাজিক। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ কিচ্ছু নেই, সবাই মোদিজিকে ভালোবাসে। মোদিজি সবার নেতা। মোদিজি আমাদের দেশের যেরকম নেতা, মোদিজি বিশ্ব নেতা তৈরি হয়েছে। সুতরাং মোদিজির কোনো বিকল্প নেই, আর মোদিজি সবার।
কতটা আশা রয়েছে জয়ের দিকে?
আশা বলতে আমি বলে দিলাম তো, মানুষ আপনি তো সারাদিন আসেন। গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা হচ্ছে গণদেবতা। সেই গণদেবতার আশীর্বাদ মোদিজির সাথে আছে, আমাদের সাথে আছে। নমস্কার।